আজকে বিশ্ব চিঠি দিবস। যেহেতু আফার সাথে ফোনে যোগাযোগ করার কোনো উপায় নাই, ফোনটাও বোধহয় আফার কাছ থেকে কাটিয়ে নেছে। তো দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমি মনে করি আফার প্রতি সবার চিঠি লেখা উচিত, আফাকে জানিয়ে দেওয়া উচিত যে গণভবনে তার বিদায়ের পর আসলে তারা কি করছিল। তার ফ্রিজের ভিতরে যে বড় বড় ইলিশ মাছ ছিল দেড় থেকে দুই কেজি ওজনের, সেই ইলিশ মাছগুলা আপা নিয়ে গেছে তারা। শুধু তাই নয়, পনেরো থেকে বিশ কেজি ওজনের যে পাঙ্গাস মাছগুলা ছিল সেই মাছগুলা তারা নিয়ে গেছে। গণভবনের ভিতরে যে শাকসবজি তরুলতার চাষ করছিল আপায়, শায়েখ সিরাজ সাহেব আইসাই যে আপনার প্রতিবেদনগুলো করতো যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভিতরে মাননীয় প্রধানমন্ত্রী কত সুন্দর সুন্দর শাকসবজি চাষ করছে, সে শাকসবজিটা পর্যন্ত তারা তুলে নিয়ে গেছে। তারপর কি করছে, এই যে হাঁস ছাগল, প্রধানমন্ত্রীর স্নেহের যে জিনিসগুলো, স্নেহের কি প্রধানমন্ত্রীর শখের যে জিনিসগুলো ছিল সেগুলোও তারা নিয়ে গেছে। শুধু নিচে সেটাই বড় কথা নয়, সোফা সেটও নিয়ে গেছে। এবং বিশেষ করে যারা সাঙ্গপাঙ্গ ছিল আপার, দীর্ঘদিন যাবৎ যাদেরকে খাওয়াইয়া পড়াইয়া কোলে পিঠে করে আপায় মানুষ করছে, যারা পথে ছিল টোকায় ছিল তাদেরকে ধরে আইনা হাজার হাজার লাখ লাখ কোটি টাকার মালিক বানাই দিয়েছে, আজ তারাও মনে করে না। তারা কি পায় না আজকে একটা চিঠি লিখতে? এই যে উপদেষ্টা সালমান এফ রহমান, তিনি আরও কি আফাকে দায় দিতেছেন যে এই কাজ আফার হুকুমে আমরা করছি, দেশে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করছি আফার হুকুমে। আনিসুল হক তাকে প্রশ্ন করলেই হাসে, শুধু হাসে, তারা তাও দোষ দিতেছে যে আফার, যে আফার কারণে আমি হত্যাকাণ্ডে মানে এই হত্যাকাণ্ড ঘটাইছি, আফার নির্দেশ ছিল। সব কিছু এখন দোষ আফার। এগারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করছে, ধরলাম পাঁচ লক্ষ কোটি টাকা না হয় বা দুই লক্ষ কোটি টাকা আফা এনেছে, বাকি টাকা তো তোমরা খাইছো, তো তোমরা কেন একেবারে আফাকে এই অস্বীকার করো আমি তো বুঝলাম না, বা আফার উপর দায় দিতেছে, মানে সব দোষ কি আফার এখন? এই যে নতুন নতুন রেসিপি তোমাদেরকে দিত, খা কাঁচামরিচ শুকাইয়া রাখতে হইবে, ডিম সিদ্ধ করে রাখতে হইবে, বেগুনি দিয়া বেগুনি না বানাইয়া মিষ্টি কুমড়া দিয়া বানাইতে হইবে, এসব রেসিপি কি কেউ দেয় এখন তোমাদের? কেউ দেয় না। তো সব কিছু বিবেচনা করে আসলে আপাকে আমরা খুব মিস করি। আর জানি না আসলে আপায় আজকে কেমন আছে, আজ বিদেশে গেছে তিনটা সপ্তাহ হয়ে গেছে, আপার শরীরের অবস্থা কি, আপার চোখের অবস্থা কি, আপায় কি আদৌ ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারতেছেন কি না। এই যে ফ্রিজের ভিতরে যে বড় বড় পাঙ্গাস মাছ এবং ইলিশ মাছ ছিল, সেই ইলিশ মাছগুলো আপা না খাইয়ে চলে গেছে, খাইতে পারে না এই মানুষের কারণে। এখন খাইতে পারে না সেটা একটা দুঃখ। আবার এই যে মানুষজনকে যে ইয়াগুলা দিতেছে, মানে তার দলীয় লোকজন, তার কাছের লোকজন, এখন আপাকে দোষ দিতেছে যে সব দোষ আপার। যাই হোক আপা, আপনি টেনশন করেন না, ঠিক আছে? আমাদের সাথে একটা কূটনৈতিক সম্পর্ক যেহেতু আছে, আপনাকে আমরা অচিরেই দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করব। টেনশন করবেন না আপনি, কোনো প্রকার আপনি ঘাবড়াইবেন না, আপনি ঘাবড়াই যাইবেন না। আপনি ঘাবড়াই গেলে কিন্তু আমরা দুর্বল হয়ে পড়ি, আমরা নরম হয়ে পড়ি, ঠিক আছে? এই কাজটা আপা করেন না, আপনি ঘাবড়াইন না, আপনি শক্ত থাকেন, মন শক্ত রাখেন, আমরা আছি। এবং আমি মনে করি ভারত আপনাকে ফেরত দেবে এবং অচিরেই আপনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার যে প্রচেষ্টা চলমান আছে এটা আমরা আরও জোরদার করবো এবং আপনাকে দ্রুতই বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ।